মুরলীগঞ্জ হাই স্কুলে গুণীদের সংবর্ধনা, শতায়ু মায়ের বিস্ময়, কবি নির্মলেন্দু দাসের মুগ্ধতা। বিজ্ঞানী এবং কবি নির্মলেন্দু দাস মুরলীগঞ্জ হাই স্কুলের ব্যতিক্রমী কাজকর্মের তারিফ করলেন। শিক্ষাক্ষেত্রে ব্যতিক্রমী প্রধান শিক্ষক সামসুল আলম যে বিরাট অবদান রেখে যাচ্ছেন সে কথা উল্লেখ করলেন নির্মলেন্দুবাবু। পয়লা জুলাই মুরলীগঞ্জ হাই স্কুলের বিভিন্ন কৃতীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন গুণী মানুষ নির্মলেন্দুবাবু। মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম নির্মলেন্দুবাবুর গুণের প্রশংসা করার পাশাপাশি সকলের সামনে উল্লেখ করেন একটি বিস্ময়কর ঘটনা। তিনি বলেন, একশো বছর অতিক্রম করেও নির্মলেন্দুবাবুর মা মুকুল দাস এখনও দিব্যি চলাফেরা করছেন এবং কবিতা লেখা থেকে কবিতা পাঠে অংশ নিচ্ছেন। আবার নির্মলেন্দুবাবুর স্ত্রী গোপা দাস হার্ট অপারেশনের পরেও দিব্যি সঙ্গীত পরিবেশন করে যাচ্ছেন। পয়লা জুলাই মুরলীগঞ্জ হাই স্কুলের বিভিন্ন গুণীদের সম্মাননা প্রদানের তালিকায় ছিলেন নির্মলেন্দু দাসের মতো নামও। দেশের এক উল্লেখ করার মতো মডেল হাই স্কুলে উপস্থিত হতে পেরে কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাসও বেশ খুশি হন।
যদি প্রত্যেকটা স্কুলে এটা আসতো, অর্থের দিকে শুধু চিন্তা নয়, চিন্তা মননের দিক দিয়ে, মানসিক প্রস্তুতির দিক দিয়ে যদি হয়, তাহলে শিক্ষার যে অগ্রগতি বা সেটা কিন্তু অনেক সুন্দর হবে। সেখানে হ্যাজার্ডনেস বা অরাজকতা থাকবে না। এখন যেগুলো চলছে সেগুলো সাময়িক। আমি আশা প্রকাশ করব ভবিষ্যতে আগের দিনে যেমন শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থা ফিরে আসবে এবং আসুক। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
আসলে স্যারের এই পদচারণায় সত্যি মুরলীগঞ্জ ধন্য হলো। একদিন আমাদেরই ছাত্র গর্ব করে বলতে পারবেন যে স্যার আমাদের বিদ্যালয়ে এসেছিলেন। আমার তিন দিন আগে স্যারের বাড়িতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। স্যারের মায়ের বয়স একশো কিছুদিন আগে হয়েছে। বাড়িতে যাওয়ার পরে মনে হলো আমি তীর্থক্ষেত্রে চলে এসেছি। চারিদিকে আমি কয়েক মিনিট ধরে শুধু দেওয়ালগুলো দেখছি। সাধারণত দেখা যায় বাড়ির কোনো একজন গুণী থাকে, সে বাবা হতে পারে, মা হতে পারে, সন্তান হয়তো অতটা গুণী না, কিন্তু এমন একটা বাড়িতে গেলাম, এই কারণে বললাম তীর্থক্ষেত্রে এসেছি। তার প্রত্যেকটা ওয়াল জানান দিচ্ছে, এত মেমেন্টো, এত অ্যাওয়ার্ড আছে সেখানে। যেমন স্যারের মা এখনো পর্যন্ত সক্রিয়, তিনি কবিতা বলেছেন এবং আপনি জানেন বাপিবাবুর হাত ধরে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে তার কবিতা। স্যারের আমরা হয়তো পরিচয় দিতে পারলাম না, আমরা হয়তো বুঝলাম না তিনি কোন লেভেলের। নাসার বিজ্ঞানীরা যাকে যার থিওরি নিয়ে গবেষণা করছেন, পৃথিবীর উন্নত কুড়িটা দেশের সায়েন্টিস্ট আমরা হয়তো বাড়ির পাশে থেকে চিনতে পারিনি, সরকার চিনতে পারেনি।
সেই সাথে ওনার স্ত্রী যিনি আছেন অত্যন্ত গুণী, তারও অনেক পুরস্কার আমি দেখেছি। তিনি গীতা দত্তের মতো করে গান করছিলেন, আমরা একটা গান শুনেছি। আজকে ম্যাডামের আসার কথা ছিল, কিন্তু ভাবুন আসার কথা দিয়েও আসেনি। পরে জানতে পারলাম কিছুদিন আগেই ওপেন হার্ট সার্জারি হয়েছে। তারপরে দেখুন আমাকে বুঝতে দেননি, আমরা কেউ বুঝতে পারিনি ওই দিন যেভাবে হাসি খুশি অবস্থায় প্রচুর লোক, তিরিশ থেকে চল্লিশ জন সাহিত্যিক কবি ওই অনুষ্ঠানে ছিলেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হয়ে গেছে। উত্তরণের উপায় কি এটা তো ভাবাচ্ছে, আমরা ভাবছি, কিন্তু কোথায় যেন উত্তরণের বাধা পাচ্ছে আমরা ভাবছি, কিন্তু করছি না অনেকেই। এটাই মনে হয় উত্তরণের একটা বাধা। আরেকটা দিক আমি বলবো, মুরলীগঞ্জ স্কুল যদি গোটা পশ্চিমবঙ্গে এইসব গাড়ি নিয়ে একটা র্যালি যদি একটা বের করানো যেত, যে হ্যাঁ একটা হাই স্কুল পারে যে গোটা পশ্চিমবঙ্গকে অন্য একটা মাত্রায়, সেই রকম একটা যদি র্যালি করা যায়, একটু অ্যাওয়ারনেসটা যদি ক্যাম্পিং করা যায়, একটা প্রথম নির্দেশনাটা দেওয়া যেতে পারে, এটা আমি ভাবতে বলছি। আর এই খরচাটা যেটা হবে, আর বেসান্নুর এটা খরচাটা টোটাল খরচাটা বহন করবে, এটা আশা করছি। আর মুরলীগঞ্জ হাই স্কুল ও শামসুর রহমান আমাদের রিসেন্ট একটা বই আমাদের বের করছে বেসান্নুর এডুকেশনাল হাব থেকে, আমরা সেটা আমরা প্রেস ক্লাবে, কলকাতার প্রেস ক্লাবে আমরা উদ্বোধন করবো, এটা চলছে লেখা। তো এই র্যালিটা কি করে বের করানো যায় সেটা যদি একটু আমরা সবাই মিলে ভাবি, তাহলে মনে হয় একটা কিছুটা একটা দিক নির্দেশনা দেওয়া যাবে। এইটুকু বলে কথা শেষ করলাম।
ওয়াশিংটন ইউনিভার্সিটিতে ওয়ার্ল্ড ওয়াইজ সেমিনার হয়েছে এবং নাসার কথা তো মাস্টারমশাই স্যার বললেন। তা বিজ্ঞানের এই যে অগ্রগতি, এটা কিন্তু এক জায়গায় স্থিতি হয়ে নেই। নিউটন বা গ্যালিলিওর সময়ের যে বিজ্ঞান ছিল, তখন সেই সময়ে তখনকার বিজ্ঞান অনেক উন্নত ছিল এবং পরবর্তী পর্যায়ে যত দিন চলে গেছে, বছর চলে গেছে, বিজ্ঞান কিন্তু অনেক উন্নত হয়েছে। এখনকার দিনে যেখানে সার্নে বা অ্যাটলাসে মাটির নিচে এই কোয়ান্টাম গবেষণা হচ্ছে ক্ষুদ্রতম কণা, বোসন পার্টিকেল, হিগস পার্টিকেল এবং অ্যান্টিম্যাটার এসব নিয়ে। এটাও কিন্তু দেখা যাবে আর কিছুদিন গেলে এই গবেষণাও কিন্তু অনেকটা পুরনো হয়ে যাবে এবং আরও নতুন গবেষণা আসবে। সেই গবেষণা দিয়ে আরও উন্নত পর্যায়ে যাওয়া যাবে, মহাবিশ্ব সৃষ্টি রহস্যের কথা আরও ভালোভাবে জানা যাবে। এখনও জানা যায়নি। এখন নানা মুনির নানা মত, বহু থিওরি আছে। কেউ বলছে এই যে কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। আগে তো ব্ল্যাক হোল মহাবিশ্বে আছে কিনা ধরা পড়েনি, জানা নেই। স্টিফেন হকিংয়ের একটা এটাকে উত্থাপন করছিলেন এবং এখন দেখা গেল এই ব্ল্যাক হোলের উপর কাজ করে পেনরোজ নোবেল প্রাইজ পেয়েছেন এবং তারপর বর্তমান অবস্থায় এই ব্ল্যাক হোল এর উপরে অনেক গবেষণা হচ্ছে। ব্ল্যাক হোল শব্দের অর্থ হচ্ছে এটা এমন একটা, কি বলবো, এমন একটা অবস্থান যে নক্ষত্র, এমন একটা অবস্থান বা জায়গা যেখানে যত নক্ষত্র থাক, আলোর কণা থাক, যা কিছু থাক, সব সেখানে চলে যাচ্ছে। যেমন এটা কীরকম বলা যেতে পারে, আমরা বড় বড় নদীতে অনেক সময় দেখতে পাই অনেক বড় পাক, অনেক বড় পাক হচ্ছে, পাকের গর্তের মতো হয়ে যাচ্ছে এবং ওই গর্তের আশেপাশে যা কিছু থাকছে, কাঠ কিংবা বালি পাথর যা কিছু থাকছে, সব কিছু গর্তের মধ্যে, এবং সেখানে মানুষ গেলে বা পশু পাখি গেলেও সেই গর্তের তলায় চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে পরে খোঁজ পাওয়া যাচ্ছে অনেক দূরে গিয়ে। এই ব্ল্যাক হোলটা হচ্ছে এই রকম। যাই হোক, এই মহাবিশ্ব সৃষ্টির মূল কথা হচ্ছে, ধরে নেওয়া যাক এই মহাবিশ্ব কিছুই নেই, পুরোটাই অন্ধকার যখন হয়েছিল। কিভাবে এই অন্ধকার হলো সেটা বলা মুশকিল। অন্ধকার মানে অন্ধকার শক্তি, ব্ল্যাক এনার্জি তৈরি হলো। সেই ব্ল্যাক এনার্জি থাকতে থাকতে এমন একটা সময় এলো, তারা নিজেরা নিজেদের ভিতরে নিজেদের ভারসাম্য রক্ষা করতে পারছিল না। তখন তাদের মধ্যে একটা ঘূর্ণন।